হ্যাঁ, ওই যে ওটা ফাটি গেছে ঠাই ঠাই, দেখ তো পানি আছে এক না। ওই যে মোটর এখন যে চলায় ওর হুশ জ্ঞান আছে, ফাটে ফেলাইছি ভুঁইখান। মোটর নষ্ট হয়েছে না কি হয়েছে, ভালো করার নাম নাই। যা আমাকে আছে ওর কাছে মোটর এলা সেকে ছেড়ে দেবে যাও। আজ ওকে যে দেখের কথা আছে আজ। হ্যাঁ, দেখ তো মোটর কিভাবে বন্ধ করেছিস। কে ভাই রাজাটা আচ্ছা এতে আসো, এতে আসো।
কি বা
মোটরের কি আছে?
কি হয়েছে?
মোটরের সমস্যা কি?
না, মোটরের তো সমস্যা নাই।
পানি দেন না, ভুঁইয়ের ফাটি ফুটি গেছে ভাই।
তোকে প্রত্যেক দিনই পানি দেওয়া লাগবে। বালা বাড়ি এখন হয়ে আবাদ করছিস, কি একটা জমি এলা হচ্ছিস, সারাদিনই তোর পানি দে, আর মানুষ নাই।
মোটর এলা তুমি তো একলাই মোটর এলা, তুই আর কই মোটর এলা আছে? ওটা মোটর এলা আরো আছে, তুমি একলাই মোটর এলা হয়ে গেছেন। মাইসি ভুঁইত পানি দিয়ে ভাসে দিবেন আসছে।
তোকে আমি 7 দিনে 2 দিন পানি দেন, যদি পোষায় আবাদ করিস মোর মোটর, না পোষায় কোনটা আবাদ করা নাই করিস, বুঝছিস?
এই শোনো, আমি কাজিয়ে করে জন্য আসিনি, ঠিক আছে? আমার ভালোভাবে যদি পানি দেন তে দেও, না দিলে সমস্যা আছে আর একবার।
কি সমস্যা আছে তোর? কি সমস্যা আছে?
সমস্যা আছে। এখন আমি কাজিয়ে করে পারলে তোমার সাথে আমি এখন কয়া গেলাম আর ভুঁইত পানি চাই আমি।
না পানি মুই দিয়ে পারলো।
একে তারপর ভাই ভাই ভুঁইত যদি পানি যদি না পাইছে মাইতে মোটর।
এ পাঁচ চাপা ফোলা ঘুরে তুই যা, এ কাঁচা চাপা
এই তাড়াতাড়ি দেখো, মোর মরণ করছে।
মাথাই দেখায় মাছ তারা হয়ে গেছি, আমার পানি দেওয়া নেই।
মারামারি করেন এমনিতে কথা কও।
এ তোরা তুই সত্য ওকে সই করি ভাই যখন
না না, কাজে করা না না। স্যার, আরে ভাই থাকো ভাই, তোমার দুজনা করে কথাটা শুনি আগে কি।
তুই সরিস না কে?
কথা কি শুনবে? ওর বই 7 দিনে 2 দিন পানি দেই আমি, ওর বলে সেটা পছন্দ হয় না। বালু বাড়ি এখন বই প্রত্যেক দিনই বলা হয় পানি দেওয়া না। আর মানুষ কি তারা টাকা দেয় না? ওই টাকাও ঠিকভাবে দেয় না।
আরে চাচা, হয়েছে কি জানা, তোমার হলো মোটর হয়েছে নষ্ট, এলে নয় কোনো কথা।
আর মাস্তানি মাস্তানি ওর
মোটর নষ্ট হয়েছে, মোটর ভালো করে না। মানুষ এখন আছে যে আকাশে ঝড়ি হবে, পানি দেওয়া নাকি না, এই ধান্দা করি মোটর নষ্ট হয়েছে, ভালো করে না।
আচ্ছা যা, আমি দেখছি।
ভালো করে না, টাকাগুলো আমি কি মাগনা দেবো তোমার?
আচ্ছা যাও, তোমার বিষয়ে আমি দেখবো আলাদা, তার সাথে কথা বলবো।
হ্যাঁ, আজকে যদি বিকেল বেলাতে মোটর ভালো করে
একবারে জমি আবাদ করে।
যা যা যা, যা, না যা।
পানি না দেয়
হ্যাঁ, তো আমি পানি দিয়ে আনলাম হে,
যা ভাই তুই যা, তোর বিষয়টা আমি দেখতেছি না, যা।
অবস্থা খারাপ হয়ে
তো পানি দিয়ে আনলাম, মই চাকরি করে আনলাম মোটরত, তো আমি পানি দিয়ে আনলাম। হ্যাঁ জানি।